আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি নরসিংদী জেলা থেকে খুবই কাছে একটি সুন্দর একটি জায়গায় চলে যাচ্ছি। এটি হচ্ছে নরসিংদী শহরের হাসিনগর থেকে চার পাঁচ কিলোমিটারের মাঝে। আপনাদের সাথে লোকেশনটি শেয়ার করতেছি। এটি হচ্ছে হাসিনগর থেকে হাসনাবাদ আসতে হবে প্রথমে, এরপর হাসনাবাদ থেকে হাসনাবাদ বাজারের ওই পাশে যে গ্রামটি ডৌকারচর গ্রাম, ব্রিজ পার হলেই এই গ্রামটি পড়ে আর কি। আপনারা এই ব্রিজ পার হয়ে হাতের বা সাইড দিয়ে চলে যাবেন। এটি হচ্ছে নদীর ধারে, এই জায়গাটি হচ্ছে নতুন জায়গা। সো এই জায়গাটি খুবই মনোমুগ্ধকর এবং সুন্দর একটি জায়গা। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। আর এটি হচ্ছে আড়িয়াল খান নদীর ধারে। নদীর পাশ দিয়ে এই বাঁধ দেওয়ার কারণে নতুন করে এই জায়গাটি খুবই পরিচিত হয়ে ওঠে। এখানে বিকেলবেলা অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটি। আপনাদের কাছে এই জায়গাটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।